প্রতি বছরের আষাঢ় মাসের শুক্লপক্ষের তিথিতে অনুষ্ঠিত হয় রথযাত্রা। চলতি মাসের 7ই জুলাই অর্থাৎ রবিবার অনুষ্ঠিত হচ্ছে পবিত্র এই রথযাত্রা উৎসব। উড়িষ্যার পুরী জগন্নাথ মন্দিরের বিশাল ধুমধামের সাথে পালিত হয় এই রথযাত্রা উৎসব। যদিও পুরী ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন স্থানে আয়োজিত হয় এই রথযাত্রা উৎসব। ঠিক তেমনি পশ্চিম বর্ধমান জেলা শহর আসানসোল ইস্কনের উদ্যোগে প্রতি বছর আয়োজিত হয় রথযাত্রা উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে প্রচুর মানুষের জনসমাগম ঘটে। এদিনের এই উৎসবে বিশেষ পূজা অর্চনায় অংশগ্রহণ করেছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, MMIC Gurudas Chatterjee সহ সমাজের বিভিন্ন স্থানের প্রতিষ্ঠিত মানুষজন ও বহু সংখ্যক ভক্তবৃন্দ।
সাবধানে এসে গেছি।
ভজানা পুণ্যস্য মনসা ধিয়া পুণ্যস্য বিশ্বভূতানি জাত বেদ পুণ্যহিমা। ওং অস্য কর্মণা পুণ্যহं ভবন্তু ধ্রুব। ওং পুণ্যহম ওং পুণ্যহম ওং পুণ্যহম। ওং উদগাত এব শকুনে সামগায়সি ব্রহ্মপুত্র এব সর্বশেষু সমগ্রসি শকুনে সমপাদ। ওং অস্য কর্মণা স্বস্তি ভবন্তু ধ্রুব আসমতে স্বস্তি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। স্বস্তি ন বিশ্ব বিশ্ববেদাসু। ওং স্বস্তি ন তারকস্য হরিবেষ্টসু। স্বস্তি ন বৃহস্পতি বিধাতু। ওং অস্য কর্মণ ঋষি বদন্তু ধ্রুব। ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম সমস্ত।
सामने आके यही कर, यही कर, देख देख देख, हाथ आ रहा है।
এখন তো রথের দড়ি টেনে বিপদ ডেকে নিয়ে আসবেন না।
हम कहाँ रखे थे? बढ़ा यार, हम देख रहे खुद पीछे बढ़ा के बढ़ा।
এখন অতিথিরা আমাদের আরতি করছে। এরপর রাজবেশে যেমন করে রাজা পুরীতে রথের আগে ঝাড়ু দিতেন, তদ্রূপে আমাদের অতিথি যারা এসেছেন তারাও সেই রূপে ঝাড়ু দেবেন।
देख ले तेरे पीछे आइए ले। दादा একটু এদিকে, দাদা প্লিজ, দাদা দাদা একটু এদিকে।
যদি রথ টানা শুরু করেন তখন প্রবলেম হবে। আপনারা এগিয়ে যান। রথের চাকার কাছে কেউ থাকবেন না, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ থাকবেন না। রথ আগে বাঁ দিকে যাবে, ডান দিকে চাপে কেউ টানবেন না। আস্তে আস্তে, এখনই নয়, এখনই নয়, চলবে চলবে, ডান দিকে ডান দিকে চলুন। জয় জগন্নাথ স্বামী কি। আস্তে আস্তে রথ টানবে, নয়, আগে রথ বাঁ দিকে যাবে।
জয় জগন্নাথ।
রথ
যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে অনুরোধ করবো, দড়িটাকে টানুন, দড়িটাকে টানুন, কেউ না দড়ি টানে। ভলেন্টিয়ার তাদেরকে অনুরোধ করবো দড়িটাকে ধরে নিন আগে, দড়িটা টানা শুরু করে দেবে, সবাই দড়িটাকে ধরে নিন আগে। ভলেন্টিয়ার
সাবধান।
হরে কৃষ্ণ। ইস্কন আসানসোল রথযাত্রার পরিচালনায় প্রতি বছর ন্যায় এবছরও এই জগন্নাথ রথযাত্রা আপনাদের এই শহরের রাজপথ দিয়ে চলেছেন সুদূর মাসির বাড়িতে, বুধা ময়দান, সেটাতে মাসির বাড়ি, সেখানে 7 দিন ভজন, কীর্তন, প্রবচন, সন্ধ্যা আরতি, ভাগবত কথা এবং বিভিন্ন মহারাজদের, ব্রহ্মচারীদের শ্রীমুখ থেকে ভাগবতীয় কথা, জগন্নাথ লীলামৃত কথা শ্রবণ করতে পারবেন। আপনাদের সকলে জানাই শুভ আমন্ত্রণ। এই বুধা ময়দানে 7 দিন ধামে প্রবেশ করবেন। হরি বল। আর সেই সুযোগ করে দিয়েছে ইস্কন আসানসোল মন্দির। প্রত্যেক বছর নেয়, এই বছরও আপনারা করলেন। শাস্ত্র বলছেন রথে বামনান দৃষ্টম পুনর্জন্ম নবিদ্যতে। রথে সুদর্শন অবস্থায় সে কেউ যদি জগন্নাথ দেবকে দর্শন করে তার পুনর্জন্ম হয় না, সোজাসুজি গোলক বৃন্দাবন। হরি বল। তাই আসুন সেই সুবর্ণ সুযোগ করে দিয়েছে ইস্কন।
পিতলের রথে এবারও হাজারো ভক্ত দড়িতে টান দিয়ে নতুন রাজবাড়ি থেকে রথকে নিয়ে গেল পুরনো রাজবাড়িতে। আর এই রথ টানাকে ঘিরে ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। জানা যায়, রানীগঞ্জের দীর্ঘ প্রাচীন এই পিতলের রথের মেলা দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষজনের সমাগম ঘটে এই মেলায়। এই রথ এবছর 99তম বছরে পদার্পণ করেছে। রথযাত্রাকে কেন্দ্র করে 7 দিনব্যাপী রানীগঞ্জ থাকে সাজো সাজো রব। স্বাভাবিকভাবেই সকল মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
প্রাচীনকালে সিয়ারসোল রাজপরিবারে এই রথ নিয়ে যেসব কথা উঠে আসে তা অনেকটাই এরকম। 1925 সালের আগে পর্যন্ত পুরীর জগন্নাথ দেবের রথের আদলে কাঠের রথ পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হতো। পরে সেই রথ উৎসব শেষে রাজপরিবারের একটি হলঘরে রাখা হতো। পরবর্তীতে সিয়ারসোল রাজপরিবারে সেই রথ কোনো কারণে আগুন লেগে পুড়ে যায়। তারপরেই সিয়ারসোলের রাজপরিবারের সদস্য প্রমথনাথ মালিয়া কলকাতা চিতপুরের প্রসাদ চন্দ্র দাসকে দিয়ে পেতলের তৈরি রথ করান, যে রথের চারপাশে রামায়ণ মহাভারতের বিভিন্ন দেবী দেবতার লীলার বিষয় তথা কৃষ্ণলীলার নানান কাহিনী মূর্তির আদলে তৈরি ধরে তা রথের স্থাপন করা হয়। তবে এই রথে জগন্নাথ বলরাম সুভদ্রার সাথে চূড়ায় অধিষ্ঠিত হন রাজ পরিবারের কুলদেবতা দামোদর চন্দ্র জিউ। আগে এই রথ পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি নিয়ে আসা হলেও বিগত কয়েক বছর ধরে সুবিশাল এই রথটিকে নতুন রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়ি নিয়ে আসার চল শুরু হয়েছে। মূলত রক্ষণাবেক্ষণের জন্যই এই রথের মধ্যে থাকা মূল্যবান মূর্তি যাতে কেউ চুরি করে না নিয়ে যায় সেই বিষয়টি নজরে রেখে বছরভর খোলা আকাশের নিচে নতুন রাজবাড়ির সামনে কড়া নজরদারির মধ্যে রাখা হয় রথটি। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার সময়কাল থেকেই এখানেও এই রথযাত্রার আয়োজন করা হয়। আর এই রথযাত্রা উৎসবকে ঘিরে বসে মেলা, যেখানে প্রাচীন সময়ে চাষাবাদের জন্য প্রয়োজনের যে সকল সামগ্রী থাকতো সে সকল সামগ্রী প্রতি বছর নিয়ম করে রথের মেলায় পসরা নিয়ে হাজির হয়। আর তার সাথে বর্তমান সময়ের বিভিন্ন সামগ্রী নিয়ে মহিলাদের বিভিন্ন প্রসাধন ও সাজগোজের সামগ্রী সহ বিভিন্ন গাছের চারা ও আচারের দোকান নজর কাড়ে এই মেলার। আর এই সকলের সাথে নাগরদোল্লা সহ নানাবিধ খাবারের দোকানের স্টল ভোজন রসিকদের আকর্ষিত করে মেলায়। জানা গেছে 8 দিন ধরে চলবে এই মেলা। এবারও এই রথের মেলাকে কেন্দ্র করে ভক্তের ঢল ছিল চোখে পড়ার মতো। এদিন হাজারো হাজার ভক্ত রথের দড়ি টেনে দীর্ঘ পথ পেতলের রথকে নিয়ে গিয়েছে সকলেই। আর এই সকল বিষয়কে লক্ষ্য রাখতে পুলিশ প্রশাসনের কড়া নজরদারি লক্ষ্য করা গেছে মেলা প্রাঙ্গণে। এবারেও রথের মেলায় রথের দড়ি টানতে পেরে স্বভাবতই খুশি ভক্তরা। SBN Raniganj.
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা মন্ডল মোটরস। মেজিয়া গার্লস হাই স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন মন্ডল মোটরস। Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number 9832182873 and 9434172873.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।